ভালোবাসা জয় করলো সোহাগ, আমার ক্রেডিট আপনি কিভাবে দিচ্ছেন? আমি না ওদের বিয়েতে ছিলাম, না আমি কোনো গায়ে হলুদের অনুষ্ঠান খেয়েছি, না আমি ওদের ওইভাবে চিনতাম। অ্যাডাল্ট মেয়ে বিয়ে করেছে, কাবিননামা আছে, স্বামীর সাথে সংসার করছে। তো এই 4-5টা জিনিস ইস্যু চিন্তা করলে বুঝতে পারেন মামলার ফিউচারে কি হবে। লামিসার বাবা ওই যে একটু আগে বললাম, একটি বাবা হিসাবে সে মিথ্যা মামলা দায়ের করাটা, এই জিনিসটাই কিন্তু দৃষ্টিকটু সবার কাছে। আদারওয়াইজ সামাজিকভাবে বা ভালোবাসার খাতিরে আমরা সবাই সবার সন্তানকে ভালোবাসি, লামিসার বাবাও ব্যতিক্রম না। তো উনি ওনার সন্তানকে ভালোবেসে কিভাবে সন্তানকে বুঝিয়েছে, বোঝানোর পরে যখন সন্তান দ্বারা মানে আটকাতে পারেনি লামিসাকে, হয়তোবা এখন এত কিছু দেখার পরে আমার বিশ্বাস বা আমি আশা করব, বিশ্বাসটা আশা করব যে লামিসার বাবা, লামিসার ফ্যামিলি একটু নমনীয় হয়ে জিনিসটাকে নর্মালাইজ করবে। কারণ নর্মালাই মানে ওনার কন্যা যেন যদি ভালো থাকে, যেখানেই ভালো থাকে না কেন, তো উনি সাপোর্ট করলে আরও ভালো হবে ওর ফিউচার। আমি আপনি যতই সাপোর্ট করি না কেন, বাবা মার মহব্বত আমরা কেউই দিতে পারবো না, তাই না? তো আমার বিশ্বাস যে লামিসার ফাদার একটি সঠিক টাইমে মামলাটা উঠিয়ে নিবে এবং তাদেরকে আপন করে নিবে। সোহাগকে মেয়ের জামাই হিসাবে যে দরজাটুক সম্মানটুক দেওয়ার দরকার, ইনশাল্লাহ সোহাগ নিজের যোগ্যতা বলেই ওইটা অর্জন করবে এবং লামিসার বাবাও সোহাগকে ওইভাবেই মেনে নিবে, সে লামিসার বাবা মা, এটুকু আমি আশা। ভালোবাসা জয় করলো সোহাগ, আমার ক্রেডিট আপনি কিভাবে দিচ্ছেন? আমি না ওদের বিয়েতে ছিলাম, না আমি কোনো গায়ে হলুদের অনুষ্ঠান খেয়েছি, না আমি ওদের ওইভাবে চিনতাম। তবুও ক্রেডিট দিলেন, ধন্যবাদ। হয়তোবা ওর জামিনের কারণেই দিয়েছেন, এর জন্যই জিনিসটাই এত তাড়াতাড়ি সবার নজরে এসছে। আরও সবাই আপনারা কষ্ট করছেন, কিন্তু সম্রাট শাহজাহানের কৃতিত্ব দিব না কার আমি ফেসবুকের কৃতিত্ব দিব আমি বলতে পারছি না। এই যে বিদেশ থেকে টেনে টেনে মানুষ চলে আসে, আবার মানুষ মানে ছেলের জন্য মেয়ে চলে আসতেছে, মেয়ের জন্য ছেলে চলে আসতেছে, এটা সমাজের জন্য কতটুকু ভালো জানি না। যদি কেউ আনম্যারিড থাকে তাইলে চলে আসো, কেউ ম্যারিড থাকার পরেও চলে আসতেছে, which is not a good sign for the society. Married থাকার পরেও দেখি 5 জন 10 জন 7 জন বাচ্চা রেখে চলে আসতেছে। তো এটাকে আপনি কিভাবে সম্রাট শাহজাহানের সাথে তুলনা করবেন, আমার আসলে বোধগম্য হয় না। মামলার ভবিষ্যৎ মামলা মামলার গতিতে চলবে, মামলার সাথে জামিনের সম্পর্ক নাই। লামিসার বাবা হয়তো বা একটু সময় নিবে না কি করবে, এখন যেহেতু সাবজুডিস ম্যাটার, আমি ওইভাবে, এটা তো the matter is pending before the court, তাই না? তো চলমান মামলা নিয়ে কিন্তু কোনো মন্তব্য করা আইনজীবীর পক্ষে শোভা পায় না। তারপরেও মামলার যে কাগজপত্র, নথি, ব্রিফ আমি দেখেছি, যেহেতু যাকেই অপহরণ নিয়ে কথা হচ্ছে আর যার ধর্ষণের কথাই আমরা বলছি না কেন, সে একজন অ্যাডাল্ট মেয়ে, বিয়ে করেছে, কাবিননামা আছে, স্বামীর সাথে সংসার করছে। তো এই 4-5টা জিনিস ইস্যু চিন্তা করলে বুঝতে পারেন মামলার ফিউচারে কি হবে। কিন্তু অবশ্যই যে 1 বছরের জামিন যেটা হয়েছে সোহাগের, <coughs> ওইটাও আইনি প্রক্রিয়া। সোহাগের টাঙ্গাইল কোর্টে ডেটে ডেটে কিন্তু হাজিরা দিতে হবে। সোহাগ কিন্তু অনুপস্থিত থাকলে আইনের চোখে তাকে পলাতক হিসাবে গণ্য করা হবে। সো ডেটে ডেটে তারিখে যেটা হাজিরা হয় দেয়, ম্যাজিস্ট্রেটের কাছে হাজিরা দিতে হবে, মানে অন টাইম। যদি কোনো কারণে দিতে না পারে, ওইটাও লোয়ার কোর্টের কনসার্ন লয়ার কোর্টকে জানাবে যে কী কারণে হাজিরা দিতে পারছে না, বাট সোহাগের দিতে হবে, otherwise bail can get cancelled any time. হাজিরা মিস হলে এটা মামলার জন্য ভালো নয় এবং কোর্টের আমাদের জজ সাহেবদের পক্ষেও ভালোভাবে দেখে না যদি কোনো আসামি, সে তো এখনও আসামি, জামিন পেয়েছে কিন্তু সে একজন আসামি, তো সে নিশ্চয়ই আপনার হাজিরা তার যেন মিস না হয়, এটুকুই আশা করি।